গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর অনেকটা সকাল করে উঠেছি। আসলে কদিন বাপের বাড়িতে গিয়েছিলাম তো, তাই ওইখানকার অভ্যাস হয়ে গেছে, তাই আজকে অনেকটা সকাল উঠে গেছি। এই ঘড়িতে বাজে সকাল ছটা মতো, আর বাবুও উঠে যায় সাড়ে পাঁচটা মতো, তার জন্য আমার আর কি সকালে উঠতে অতটা অসুবিধা হয়নি। আসলে আমাদের খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই রাত হয়ে যায়, আর তারপরে ঘুমোতে ঘুমোতে ওই একটা দেড়টা মতো বাজে। মানে বাবুর ঘুমোতে যাওয়ার পরেই তো আমি ঘুমোতে যাই, তার জন্য আমাদের অনেকটাই রাত হয়ে যায়, তার জন্য অনেকটা বেলা করে ঘুম থেকে উঠি, আর সেই মতো খাওয়া দাওয়াটাও অনেকটা লেটে হয়ে যায়।
আর ঠিক
মা আর বাবু অনেক সকালে উঠলেও আমরা অনেকটা দেরি করে উঠি। আমি উঠি ধরো সেই আটটার সময়, আর আমার সাথে সাথে ইন্দ্রও উঠে যায়, তো ওই জন্য ওরও তো দোকানে যেতে লেট হয়ে যায়, আর আমারও অনেকটা বেলা হয়ে যায়, আর সেই মতো অনেকটা বেলা করে খাওয়া দাওয়াটা আর কি করা হয়। আগের দিন বাবুর হাট ছিল, সেই জন্য আর কি আজকে বাড়িতে আছে, তাই দেখলাম বাবু ঘরের দিকে ঢুকছে, তাই জন্য বললাম বাবুকে নিয়ে একটু ওপরে যেতে, আর আমি ততক্ষণ বাসি কাজগুলো সেরে নেব। আসলে সকালবেলা উঠে দাদাই ঘরটা ঝাড় দিয়েছে, আমি শুধু আমার ঘরটা আর রান্নাঘরটা ঝাড় দেওয়া বাকি আছে, ঝাড় দিয়ে নেব।
সেটা
জানো তো বাড়িতে যখন থাকি তখন ভাবি মা বাড়িতে কত কাজ করে, তখন গিয়ে মায়ের সাথে সাথে কিছু একটু এগিয়ে দেবো, কাজ করে দেবো। আর যখন বাপের বাড়িতে যাই তখন আর কি শরীর চলতেই চায় না, মানে এতটা কুড়েমি লাগে। তবে এমনটা নয় যে আমি মায়ের কষ্টটা বুঝি না বা কাজ করতে চাই না, আমি কাজ করতে চাই, তবে মাই কোনো কাজ আমাকে করতেই দেয় না। এমনকি বাবুর কাঁথাগুলো ধুয়ে একদম ভাঁজ করে তারপরে এসে আর কি দিয়ে যায়। আগে তো আমি টিউশন পড়াতাম, আর সেইখান থেকে যেরকম টাকা আসতো সেখান থেকে কিছু না কিছু আমার ভাইকে, মাকে বা ফ্যামিলির জন্য কিছু একটু কেনাকাটা করতাম। তবে এখন মনে হয় যে আমি একটু কিছু যদি ইনকাম করতে পারতাম তাহলে হয়তো মা বাবাকে নিজের ইচ্ছা মতো বা আমার আরও প্রিয় মানুষদেরকে কিছু না কিছু আমার নিজের টাকায় গিফট দেওয়া। সেই জন্য আর কি এমনটা নয় যে আমি কিছু দিই না, তবে সেটা হয়তো আমার বরের টাকায়, তবে নিজের টাকায় মা বাবাকে বা নিজের কাউকে দেওয়া, আর সেই দেওয়াটার মধ্যে অনেকখানি খুশি থাকে। আর এইটা যারা করে তারা মানে অনেকটাই বুঝতে পারবে এই ব্যাপারটা। আমার বাপের বাড়ির সম্বন্ধে আরও অনেক কথা তোমাদের আস্তে আস্তে ব্লগের মাধ্যমে বলবো। তো সকালবেলা উঠে তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এরপরে হচ্ছে উঠোনটা একটু ঝাড় দিয়ে নেব, মানে জল ছিটিয়ে। আসলে আমাদের উঠোনটা পাকা করাই, তবে হচ্ছে বৃষ্টি হয়েছিল যার জন্য জল জমে এই জায়গাগুলো স্যাঁতস্যাঁতে যাতে না পড়ে যায়, আর একটু নোংরা মতো হয়ে গেছিলো, তাই আর কি জল দিয়ে ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। ওইদিকে আমার কাকি শাশুড়িরাও তাদের উঠোনের যে জায়গাটুকু তারাও ঝাড় দিয়ে নিয়েছে, আর আমি আমার জায়গাটুকু ঝাড় দিয়ে মুছে নিয়েছি। বাসি জামাটা ছেড়ে নিয়ে তারপরে একটু বাবুকে দিয়ে গেল, তো ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে দেখো আমি একটু ছেলের সাথে টাইম কাটাচ্ছি। সারাদিনে তো কাজের জন্য আর ওর দেখাশোনার জন্য ওর সাথে পার্সোনাল টাইম নাও কাটাতে পারি, তাই কিছুটা টাইম ওকে দিই। তারপরে দেখো ওর পিপিরা এসেছিলো। আসলে আমরা যখন যাই তখন ওরা ঘুমিয়েছিল, তো ওরা তো দেখতে পায়নি, ওরা তারপরে মামার বাড়িতে চলে গেছিলো, তাই আর কি বাবুর সাথে দেখা হয়নি।
আর
বাবুকে ওর বাবার কাছে রেখে দিয়ে এসেছি আর আমি ওপরে ব্রাশ করতে এসেছি। ফ্রেশ হয়ে এসে এই যে চা বসিয়ে দিয়েছি, ও একটু পরেই দোকানে চলে যাবে। কদিন তো ওই বাড়িতেই ছিলাম, তো ওইখানে বসে সেরকম একটা চা আর কি খাওয়া হয় না। আমাদের এই বাড়িতে তো সকালে আর রাতে দুবেলাই চা করা হয়, আর এই জন্য আর কি ওই বাড়িতে সেরকম করা হয়নি আর খাওয়াও হয়নি। ও চা খেয়ে দোকানে চলে গেছে, আর বাবুকেও আমি ঘুম পাড়িয়ে দিয়ে বাইরে এসেছি। ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করা হবে পনির আর মাছের তরকারি। ও চলে এসেছে সকালবেলাতে খেতে, এখন বাজে ঘড়িতে এগারোটা। তো খেয়ে তারপরে দোকানে চলে যাবে। সকালবেলা রান্না করার পরই গ্যাস ফুরিয়ে গেছিলো। মা ভেবেছিল প্রথমে ভাত রান্না করে তরকারি রান্না করে তারপরে আর কি মাছের তরকারিটা করবে। তাই মা বলল আমাকে মাছগুলো কেটে দিতে, আর বাবু গেছে গ্যাস আনতে। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর যে গ্যাস দেয় উনি হচ্ছে অন্যদিকে গেছে, এখনও এক ঘন্টা লাগবে। সেই জন্য বাবু গেছিলো, গ্যাসটা নিয়ে এসেছে, তারপরে রান্না বসিয়েছে। আর আমি ততক্ষণে বাবুকে একটু ঘুম পাড়িয়ে স্নান করে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই জন্য আজকে একটু আলতা পরছি। দিদি আসার পরে এই কটন বাডগুলো দিয়ে আলতা পরতো। আগে তো একটা কাঠির ওপর ন্যাকড়া পেঁচিয়ে তারপরে গিয়ে আলতা পরতাম, তো সেই প্রসেসটা অতটা ভালো ছিল না। যখনই দেখলাম কি এইভাবেও আলতা পরা যায়, সেজন্য এটা দিয়ে সুবিধা হয়, সেজন্য আমি আর কি এখন থেকে এইভাবেই আলতা পরি। তারপরে বাবু ঘুম থেকে উঠে গেছিলো, আর বাবুর জন্য আজকে সিদ্ধ ভাত করেছি, মানে আলু সেদ্ধ আর ভাত মিক্সি করে সেটা আর কি খাইয়ে দিচ্ছি। অন্যদিন তো খিচুড়ি খাওয়ানো হয়, তবে আজকে এটাও খাওয়াচ্ছি। আসলে ও এটাও ভালো খায়, আবার খিচুড়িটাও ভালো খায়। তারপরে মার এইদিকে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই মাছের তরকারিটা নামানো হয়ে গেলেই রান্নাটা আর কি হয়ে যাবে। আমি আসলে গ্যাস মুছবো বলে তাই দাঁড়িয়ে আছি, রান্নাটা হলে পরে গ্যাসটা মুছবো। রান্না হওয়ার পরে বাবু চলে এসেছে স্নান করে খেতে, তো বাবুকে খেতে দিয়ে দিলাম।
বাবু বলেছিল বড় চিংড়ি মাছটার যে পাগুলো ছিল সেই পা দুটো রেখে দিতে, সেই জন্য আমি কি করেছি পুরো আস্ত পাই রেখে দিয়েছি। আসলে ওগুলো চার খণ্ড করতে হতো, আর আমি পুরো আস্তই দিয়ে দিয়েছি, আর তার জন্য বাবু বলছিল এগুলো আরও চার খণ্ড করলে ভালো হতো। বাবু আবার গঙ্গার চিংড়ি ছাড়া খায় না, এগুলো হচ্ছে গঙ্গার চিংড়ি, আর সাগরের চিংড়িটা বাবু খেতে চায় না। আর ট্যাংরা মাছও এনেছিল, যে বড় ট্যাংরাটা, ওই মাছের থেকে দেখো ডিম বেরিয়েছে, সেই ডিমটা বাবু বলল নাও খাও। জানো তো আমার মাছের ডিম খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে।
Two thousand years later.
তো এখন বাজে ঘড়িতে ছটা এগারো মতো। ওপরে এসেছি সন্ধ্যা দিতে, বাবুকে মায়ের কাছে দিয়ে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, তাই আজকে লক্ষ্মীর পাঁচালি পড়ব। লক্ষ্মীর পাঁচালি বরাবরই পড়তে খুব ভালো লাগে, আর প্রত্যেক বৃহস্পতিবারে চেষ্টা করি লক্ষ্মীর পাঁচালিটা পড়ার। বিয়ের আগের থেকেই আমি পাঁচালি পড়তাম। তো কদিন ধরে দিদির শরীরটা ভালো ছিল না, আর ওই জন্য দুদিন ধরে এই যে দুধ রাখা হচ্ছে, আসলে সবার জন্যই রাখা হয়েছে, যার খেতে ভালো লাগবে খাবে আর কি। আগে তো দুধ রাখাই হতো, তবে ওই যে কাকির কাছ দিয়ে দুধ রাখতাম উনি আর কি ভালো দুধ দিত না, ওই জন্য জল মিশিয়ে দিত বলে আর নিই না।
চারকোল মাস্কটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে আমি যখন বাপের বাড়িতে গেছিলাম তখন এই অর্ডারটা এসেছিলো। তো এটা এখন ইউজ করিনি, আর এটা প্রথমবার ইউজ করব, দেখবো যে কেমন।
এটা নেওয়ার পরে না মুখটা হালকা হালকা মতো জ্বালা করছে, জানি না কেন। এটা ফার্স্ট টাইম নিলাম, জানি না জ্বালা করে কি না, তবে আমার মুখটা একটু একটু জ্বালা করছে। দেখি কতক্ষণ, যদি খুব বেশি জ্বালা করে তাহলে এটা মুছে নেব। তো এখন পাঁচ মিনিট মতো রাখবো মুখে, তারপরে পাঁচ দশ মিনিট মতো মানে শুকানো পর্যন্ত, তারপরে এটা ধুয়ে নেব, তারপরে তোমাদের সাথে আবার।
মাস্কটা ওঠানোর পর ইন্দ্র বলছে কি তোমার মুখটা আরও চকচক করছে। এরপরে একটা টোনার মেখে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।